হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদেরকে খুবই অল্প সময়ে তৈরি করে দেখাবো হাতে মাখা ভেন্ডির এই মজার রেসিপি। খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবে। আর ভেন্ডির এই রেসিপি ভাত, রুটি, পরোটা সাথে খেতে হয় দারুণ মজার। ছোট বড় সকলেই অনেক তৃপ্তি করে খাবে, এতটাই মজার হয়। আর খুবই অল্প সময়ে ঝটপট বানানো হয়ে যায়। দেখো আমি এটা কিভাবে তৈরি করব। আমি নিয়েছি এখানে পাঁচশো গ্রাম ভেন্ডি, আর ভেন্ডিগুলোকে কিন্তু আমি ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। আর দিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ গ্রেটার করে। আমি দিয়েছি কিছুটা রসুন কুচি, আর দিয়েছি আমি কাঁচামরিচ বাটা তিন থেকে চারটা, হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা। আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া,
আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়া,
হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব আমি হাফ চামচ জিরার গুঁড়া। আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব এর উপর দিয়ে সরিষার তেল, আর দিয়ে দিব আমি এক চা চামচ পরিমাণে সরিষা বাটা। সমস্ত উপকরণ দিয়ে আমি এখন এগুলোকে বেশ ভালো করে হাতে মেখে নিব। আর এই রান্নাটা কিন্তু একদম ঝটপট অল্প সময়ে হয়ে যায়। আমার এই রান্নার রেসিপি যদি বন্ধুরা একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো ঢেঁড়সগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন চলে যাব কড়াইয়ের কাছে। কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল, দিয়েছি একটা শুকনা মরিচ, আর এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিব আমি হাফ চা চামচ পরিমাণে পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা বন্ধুরা অবশ্যই দিবে, তাহলে দেখবে যে ভেন্ডিতে ফ্লেভারটাই আসে অন্যরকম আর খেতে হয় দারুণ মজার। আমি যেভাবে দেখাচ্ছি বন্ধুরা সেইভাবে যদি একবার হলো রান্না করে খাও, দেখবে যে খেতে হয় দুর্দান্ত মজার। আমার ফোড়নটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মেখে রাখা ভেন্ডি বাকি ঢেঁড়সগুলো, আর এগুলো দিয়ে কিন্তু আমি এখন অনবরত ভেজে নিব।
আর চুলার আঁচটাকে কিন্তু আমি এখন মিডিয়াম টু লো করে রেখেছি, কারণ হাই হিটে যদি আমি ভাজি তাহলে কিন্তু ভেন্ডিগুলো পুড়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। সেই জন্যে আমি মিডিয়াম হিটে করে এখন রান্না করে নিব। আর এইভাবে ভাজতে ভাজতে দেখবে যে সুন্দর একটা ভেন্ডি বাকি ঢেঁড়স থেকে সুন্দর একটা কালার এসেছে আর মিষ্টি একটা গন্ধ বের হয়। এইভাবে আমি বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নিব। আর এইভাবে ভেজে নিলে কিন্তু ভেন্ডির থেকে যে বিজল বিজল ভাব বের হয় সেগুলো কিন্তু আর বের হবে না। আর দেখো কত সুন্দর কিন্তু ভাজাটা হয়ে গেছে। আমি এখন এগুলোকে কিন্তু এইভাবে বেশ কিছু সময় আস্তে আস্তে ভেজে নিব। এখন আমি দিয়েছি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে চিনি। আর চিনিটা যদি তোমরা কেউ না দিতে চাও তাহলে চিনিটা স্কিপ করতে পারো, কিন্তু সবজিতে একটু চিনি দিলে এর স্বাদ হয় অন্য রকমের মজা। আর দেখো নাড়তে নাড়তে কিন্তু ঢেঁড়স থেকে জল উঠে এসেছে। আর আমি এখন এভাবে ঢেকে রান্না করে নিব চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট পর বন্ধুরা দেখো আমার ঢেঁড়স থেকে কিন্তু কত সুন্দর জল বের হয়েছে। আর এই জলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আমি কিন্তু আর এর মধ্যে কোনো জল দিব না। আর চুলার আঁচটা যদি একটু লো করে দিয়ে রান্না করো তাহলে কিন্তু এইভাবে ঢেঁড়স থেকে জল বের হবে আর ঢেঁড়সটাও কিন্তু আস্তে আস্তে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আমার ঢেঁড়সটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি আবারও একটু ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। আর এই রান্নাটা তোমার আট থেকে দশ মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। আর খুবই অল্প সময়ে ঝটপট তোমাদের রান্না হয়ে যায়। তোমরা অবশ্যই একবার করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে।
ভেন্ডির এই সবজি রেসিপি ভাত, রুটি, পরোটার সাথে খেতে হয় দুর্দান্ত স্বাদের মজা। মাত্র দশ মিনিটে ঝটপট তৈরি করে নিতে পারবে। দেখো আমার সবজিটা একদম রেডি হয়ে গেছে, তেল উঠে এসেছে। এখন আমি কিন্তু চুলায় থেকে নামিয়ে নিব। আর ভেন্ডিটাও কিন্তু একদম সুন্দর নরম হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আর নামিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে আর রংটাও রয়েছে একদম সবুজ। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সকলকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।